আমার চোখে দেখা একটা বন্ধুত্বের কথা বলছি। একটা ছেলে ছিল আর একটা মেয়ে ছিল। দুজন দুজনের পছন্দ একদম অপোজিট। ছেলেটার পছন্দ মেয়েটা বোরখা পরে থাকবে, সবার সঙ্গে একটু কম কথা বলবে, সোশ্যাল মিডিয়ায় কম থাকবে। আর মেয়েটা সবার সঙ্গে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় থাকে, একটু মডার্ন টাইপের, আরও অনেক কিছু, মানে একদম দুজন দুজনের অপোজিট। আমি কিছু ভেবেই উঠতে পারতাম না তখন, আমি কিছু ভেবেই উঠতে পারছিলাম না যে এই রকম একটা কোয়ালিটির মানুষের সঙ্গে বন্ধুত্ব কি করে হয়। কারণ সাধারণত আমরা জানি যে আমাদের সঙ্গে যে মানুষটার কোয়ালিটি ম্যাচ করবে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যার সঙ্গে কোয়ালিটিগুলো সম্পূর্ণ একদম অপোজিট তার সঙ্গে বন্ধুত্ব কি করে থাকতে পারে? তখন আমি লক্ষ্য করেছিলাম যে ওদের মধ্যে অ্যাকচুয়ালি কোয়ালিটি অপোজিট থাকলেও ওরা একে অপরকে রেসপেক্ট করতো। কখনো এটা বলতো না যে তুমি রং, শুধু এটা বলতো যে তুমি আলাদা। দুটো কথার মধ্যে অনেক তফাৎ রয়েছে। যখন আমরা বলি তুমি রং, তখন আমরা তাকে ডিসরেসপেক্ট করে দিই। আমরা যদি কেউকে রেসপেক্ট করি তাহলে যে কোনো সম্পর্কই থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, সেটা সর্বদা টিকে থাকবে।